আমাদের সর্ববৃহৎ church তেজগাঁও, সেখানে বোমা হামলা হয়েছে। আমাদের খ্রিস্টান সম্প্রদায়ের বাংলাদেশের হেডকোয়ার্টার কাকরাইল রমনা চার্চে বোমা হামলা হয়েছে। আমাদের ঢাকা শহরে সুনামধন্য সর্ববৃহৎ আমাদের শিক্ষা প্রতিষ্ঠান Saint Joseph school and college, সেখানে বোমা হামলা হয়েছে। আমি আজকে এই সমস্ত প্রতিষ্ঠানে এই বোমা হামলার প্রতিবাদে আমি তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি সরকারের কাছে অনুরোধ করব, এই বোমা হামলা সঠিক এবং সুষ্ঠু তদন্ত করে যারা দোষী তাদেরকে বিচারের আওতায় আনা হোক এবং তাদের বিচার দাবি করছি। আমি সরকারকে আমরা বলবো এই চক্রকে চিহ্নিত করতে হবে। আজকে আপনারা জানেন এই নির্বাচনে একটা